গুড মর্নিং, নতুন একটা সকাল। আর দেখতেই পাচ্ছ সোনা তো উঠে পড়েছে। উঠে ঠান্ডা, আজকে ভীষণ ঠান্ডা। আমাদের ওখানকার থেকে না এখানে একটু বেশিই ঠান্ডা। ওখানেও ঠান্ডা পড়েছে তার জন্য না, কিন্তু এখানে একটু বেশিই ঠান্ডা। তো তৃষান আছে ওর মামির কোলে, আর আমি ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। আর তিধারানি তো ভীষণই বদমাইশ, এই ঘরে ঘুমাচ্ছিল। তো সব মানে রাত্রিবেলায় সোফাতে শুয়েছিল, মাঝরাতে আবার এসে ঘরে এসেছে। মানে ওর নাকি শক্ত বিছানাতে শুতে পারছে না, দিদুনের এত শক্ত বিছানা, ওর এখন নরম নরম বিছানা চাই, তো তার জন্য সোফাতে শুয়েছিল। দাদু সোফার নিচেই আর কি থাকে, বাবা বারান্দাতে থাকে। তো আবার সোফাতে শুয়েছিল। মাঝরাতে আবার কি মনে হয়েছে জানি না, ভয় লেগেছে না মার কথা মনে পড়েছে, রাত্রিবেলায় আবার চলে এসেছিলো আমার কাছে।
এখন যাচ্ছি ব্রাশ কিনতে, আমি তো ব্রাশ কিনিনি, মানে ব্রাশ নিয়ে আসিনি। তিধা ঘুম থেকে উঠবি না বাবা, উঠে পড়ো, চা খাবো, আসো আসো আসো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। আর আমার মামনির জন্য যদি না নিয়ে আসি তাহলে তো একদম যাচ্ছে তাই করবে। ও মা, আজকে কি হয়েছিল জানো, এই শাখার এই ফুল খুলে পড়ে গেছিলো। দিয়ে আমি বলছি মা হাতে শাখার ফুল নেই, তারপর আমি বলছি মা ঝাড় দেওয়া হয়ে গেছে ঘর দিয়ে এসে উজলাগুলোর মধ্যে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম।
উজলার মধ্যে ছিল।
হ্যাঁ, দিয়ে বৌদি বলছে আমি সকালে ভাবলাম ঝাড় দিয়ে ফেলে দেবো, দিয়ে আর ফেললাম না, যদি ফেলে দিত তাহলে আর পেতাম না।
কতটুকুনি বলতো?
এই যে এতটুকুনি ফুল, এই যে শাখার এই পিনগুলো।
তো সকাল সকাল দেখো আমাদের সবজি বাজার চলে এসেছে। মানে যেহেতু বৌদি সাতটা কালকে, তো ওই জন্য আজকে মানে সকালের দিনের দিন গিয়ে তো আর মানে দুপুরে খাওয়া দাওয়া হলে তো আর বাজার করা সম্ভব না। এখানে মুদিখানা বাজারগুলো দুদিন আগেই দাদা করে রেখেছে, মানে আমরা এসেছি শুক্রবারের দিনকে, আর বৃহস্পতিবারের দিন অলরেডি বাজার হয়ে গেছে। আর সকালবেলা দাদা গেছিলো সবজি বাজার করতে, কারণ দিনের দিন তো সবজি এনে দুপুরে কেউ খেতে পারবে না, কারণ কাটাকুটোগুলো আগের দিনই হয়। আর যেহেতু শীতকাল, তো ওই জন্য আজকে শনিবার, আজকেই সকালবেলায় বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে বরবটি, শিম, গাজর, মানে সমস্ত রকমের আর কি সবজিপাতি নিয়ে এসেছে, যা যা লাগবে সমস্ত কিছুই। দেখো বাজার হাট করাটা মোটামুটি হয়ে গেল, এটাও একটা বড় কাজ। তো সকালে এখন ভিডিও করার তেমন একটা সময় নেই, তবু ভাবলাম যে তোমাদেরকে একটু ছোটোখাটো করে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই, কারণ আর তো মানে ছেলে নিয়ে আর হয়ে উঠছে না সময়। তো এখন মোটামুটি ঘড়িতে ওই 11টা 11:30 মতো বেজে গেছে। ভাবলাম স্নান করব, মাথায় তেল দিচ্ছিলাম। সব থেকে একটা বেশি কয়েকদিন ধরে দেখছি একটা কমেন্ট আসছে যে দিদি তিধার মাথায় কি তেল ব্যবহার করো আর তুমি কি তেল মাথায় ইউজ করো। তো সত্যি কথা বলতে আগে অনেক ধরনের তেল ব্যবহার করেছি, ওই কি বলে না অল ইন ওয়ান নাকি একটা আছে, তারপরে হেয়ার অ্যান্ড কেয়ার, তারপরে হচ্ছে ইন্দ্রলেখা, তারপরে মানে অনেক ধরনের তেল ব্যবহার করেছি যাতে আমার চুল ওঠা কমে। তারপরে লাস্টে এত পরিমাণে চুল ওঠা শুরু হয়েছিল যে মনের ঘৃণায় আর সমস্ত কিছু ব্যবহার করা ছেড়ে দিয়ে পিওর যে শালিমার কোকোনাট অয়েলটা টিনের কৌটোতে পাওয়া যায়, প্লাস্টিকের কৌটোর তেলটা আবার আমার মাথায় স্যুট হয় না, কেন আমি জানি না। তো ওই জন্য ওই টিনের কৌটোর তেলটা আবার দেখছি এখন এত সুন্দর স্যুট হয়েছে, আমি ত্রিধা দুজনই কিন্তু ওই তেলটাই মাথাতে ব্যবহার করি, মানে আমরা দুইজনই।
কালকে যখন বাপের বাড়িতে এসেছিলাম তখন হচ্ছে একটা নাইটি পরেছিলাম, আর তার আগের দিনকে যখন অহনাদের বাড়িতে গেছিলাম মানে ঘুরতে, ওই ভিডিওটাতে দিদিভাই কমেন্ট করেছে আমাকে যে তোমরা দুজন তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে শাড়ি পরতে পারো, কত সুন্দর লাগে বলো তো। তো আজকে ভাবলাম নাইটিই পরবো, তারপর মনে হলো হট করে না একটু শাড়ি পরি, যেহেতু এখন বাপের বাড়িতে আছি তেমন একটা কাজকর্ম নেই, তো সেই জন্য আর কি দেখো শাড়ি পরলাম। তো স্পেশালি এটা দিদিভাইয়ের জন্য, কথার জন্য আর কি। কেমন লাগছে এই শাড়িটা? আমার জেঠি শাশুড়ি যখন মারা গেছিলো ঘাটকা মানে মা দিয়েছিল, তো সেই থেকে সেই দিন যে পরেছিলাম তারপরে আর পরাই হয়নি ব্লাউজটা শাড়িটা। তো ভাবলাম চলো এরকম তো অনেক শাড়ি আছে যেগুলো পরাই হয় না, একটু পরি। এই প্যান্ডেলটা যদি তোর বিয়ের হতো আমি খুশি হতাম।
হবে
কবে সেটা ভাই?
30 সালে, 30 সালে
কবে? কোন কালে? কোন কালে সে আমি খেতে পাবো না আমি মরে যাবো?
মরবি না বাঁচবি আমার তুই।
আমি বাঁচবো?
আর তুই ভিডিও কেন করছিস?
এটা তুই ভাইরাল, তোকে ভাইরাল করবো বলে।
আমাকে ভাইরাল করিস না দিদি, আমাকে ভাইরাল করিস না।
ইস, তাই না? এই প্যান্ডেলটা যদি আমার ভাইয়ের বিয়ের হতো তাহলে আমি যে কি আনন্দ পেতাম বলার কথা না।
এই প্যান আর তোর ভাই, তোর ভাই,
কি করব, কপালটা খারাপ, ভাইয়ের বউ আসবে। সাদের প্যান্ডেল আর কি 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 বা হতে পারে বল না?
সে তোর ভাইয়ের কথা কেন বলছিস তাহলে তুই?
তোর বিয়ে হলে আমি খুশি হতাম বেশি।
তুই আমাকে ভিডিও দিস না দিদি, আমি খুব ইয়েতে থাকি, ভয়ে থাকি।
ভয়ে ভয়ে। তার মানে নিশ্চয়ই তোর কোনো কেলো কেচ্ছা আছে যে আমার দিদি ভিডিও করবে, কেউ যদি কমেন্ট বক্সে এসে বলে এই তোমার ভাই, তাহলে কেলো কেচ্ছা সব গেল। ক টাকা স্যামসাং? 60,000? দেখি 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 দেখি, আমি তো জীবনে কিনতে পারবো না 60,000 টাকা। আমার ফোন কেমন হয় একটু দেখি। স্যামসাংয়ের ফোন এখন এত ইয়ে হয়ে গেল। দেখি দেখি দেখি, এটা মিথ্যে কথা, এটা জীবনে হতে পারে না।
এটা S25।
খুলে দেখা আমাকে, খুলে দেখা দেখি।
তো তুই ভিডিও কেন করছিস?
তোর মুখটা দেখাচ্ছি না, তুই খুলে দেখা, তুই খুলে না ফোনটা তুই দেখা, আমি ভিডিওতে দেখাবো ফোনটা, তোর মুখ দেখাচ্ছি না, দেখা।
না ভিডিও কেন, ভিডিও তুই ভিডিও বন্ধ কেন দেখাচ্ছিস? আচ্ছা দাঁড়া, S25 ওকে বলে দে না, তাহলে তো বুঝতে পারবে।
আমি বিশ্বাস করছি না, এটা কি ফোন? ও তুই আবার ক্যামেরা দেখে আবার আরেকটা ফোন বার করে দেখাচ্ছিস নাকি? এটাও আছে ভিভো।
আরে এবার তোকে দামটা দেখি।
এ দেখা কেন তুই, দেখা কেন আমাকে খুলে?
আরে তোকে এখান থেকে আমি অর্ডার দেখিয়ে দিলে হবে না?
অর্ডারে তো অন্য কাউকে অর্ডার করে দিতে পারিস, তুই ওইটা আমাকে দেখা, খুলে দেখা কেন আমাকে? একটুখানি খুলে দেখালে কি ক্ষয়ে যাবে? সে মনে আছে তো কাগজ গুঁজে গুঁজে রেখে কি হয়েছিল? সেই ভুল আর করিস নে। আমার হাতটা পরিষ্কারই আছে, তোর ফোনের থেকেও বেশি আমার হাতটা পরিষ্কার। উরি শালা, ওরে বাবা রে, ভাই আবার বড় লোক হয়ে গেছে গো। এটা দেখে কোনো মেয়ে থাকলে যদি পটে যায় তো বলো। না দেখতেও আমার হ্যান্ডসাম আছে, হাই হ্যান্ডসাম হিরো। গাছটা এমনি এমনি হয়েছে আর বাবা মনে হয় তুলে দিয়েছে বলো।
নিয়ে এসে দেখেছো কত?
এমনি এমনি ফুল ফুল মানে যে পরিমাণে ফুল ধরেছে, কত যে উচ্ছে হবে।
এই দেখো ওইখান থেকে শুরু করে ওই দেখো, আমরা দুটো আমরা দুটো খেয়েছি।
এগুলো সেই বড় বড় মানে উচ্ছের জাত না করলার জাত, তাই না বলো?
হ্যাঁ উঠছে।
এই দেখো লম্বা লম্বা কত উচ্ছে হয়েছে।
কাকে দিয়ে আসলে?
এই দেখো এই দেখো এই দেখো,
কাকে দিয়ে এসেছি?
চ চ চ চ চ চ। তো যেহেতু পাতা আনা হয়ে গেছে, তো মা বললো আজকে সবাই পাতাই খা, তাহলে বাসনটা একটু কম ধুতে হবে। তো ভাবলাম দুপুরে কী কী রান্নাবান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। পাতাতে আমি আর তিদা, মানে পাতায় খেলে মনে হয় যেন একটা অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি ফিলিংস আসে, যেটা থালাতে খেলে আসে না। মানে কোথাও ঘুরতে গেলে আমার মেয়ে, আর বাড়িতেও যদি পাতায় কলা পাতায় খেতে দিলে তো আরও বেশি খুশি আর কি। তো দেখো ভাত হয়েছে, তার সাথে করেছে মা মূলোর শাক ভাজা, আর এটা হচ্ছে শিম, মানে শিম ছিল অনেকগুলো, একটু বেগুন ছিল, তো বেগুন দিয়ে আর শিম দিয়ে কুচি কুচি করে মানে ভাজা করেছে। বেশ খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর আজকে তো শনিবার, শনিবারের দিন নিরামিষ, কলাই ডাল হয়েছিল, ফুলকপি আলুর রসা হয়েছিল, এই ছিল দুপুরের মেনু। একদম সিম্পল সাদামাটা, কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। ফুলকপি আলুর তরকারির মধ্যে বড়ি দিয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল। যেহেতু দোকানের কেনা বড়ির তো অতটা টেস্ট হয় না, এমনি বড়ি হলে আবার ভালো লাগে, বাড়ির বড়ি আর কোথায় পাবে বলো। আর অন্য অনুষ্ঠান বাড়িতে বাড়ির বড়ি দিয়ে কাজ হয় বলে আমার মনে হয় না। অনেকেই আমাকে বলে যে দিদি তুমি সন্ধ্যাবেলার মধ্যে ভিডিও কেন পোস্ট করো না? সত্যি কথা বলতে ওই যে এডিটিংয়ের একটা ব্যাপার থাকে না, ওটাই হচ্ছে সব থেকে বেশি একটা কষ্টকর ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ এখন ছেলে একটু চিটপিট করছে, এখন এডিটিং করতে গিয়ে মানে ওকে নিতে গেলে আর এডিটিংটা হবে না। তুমি একটু নিয়ে ঘুরবা তবে তো থাকবে। আমার পিসিকে দিয়েছি একটু ছেলেটাকে ধরার জন্য, আমার পিসি বলছে থাকছে না থাকছে না, আমার ছেলে এখন ঘুরবে। তো বিকালবেলায় বৌদির ব্লাউজ নিতে এসেছিলাম, মানে ব্লাউজ আর কি কালকে সাদে পরবে বলে, তো সেটাই নিয়ে এখন বাড়ি ফিরলাম। আর বাড়ি গিয়েই দেখি সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। তো কালকে যেহেতু দুপুরের খাওয়া দাওয়া সবার, তো আজকে সকাল থেকে তো কাটতে শুরু না করলে তো খেতে পারবে না, তাই না? তো দেখো আজকে মেনুতে ছিল আমাদের ওই সব দিয়ে একটা তরকারি, মানে শুক্তো কিংবা ছ্যাঁচড়া যাই বলো না কেন, তার সাথে ছিল আমের চাটনি, মাছের মাথা দিয়ে ডাল, চিপস, আর কি কী ছিল, ও দু রকমের মাছ ছিল, আর কি ছিল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি যা যা থাকে আর কি, আইসক্রিম। আর আমার বাবা এখন সন্ধে দিচ্ছে। বাবার না ঠাকুরের প্রতি ভীষণ ভক্তি জানো তো, সন্ধে দেওয়ার কথা, পুজো করার কথা কোনো দিন মাকে বলতে হয় না। মানে মা যদি কোনো দিন মানে মাকে জিজ্ঞাসা করে যে সন্ধ্যা দেবো, তো মা যদি বলে না আজকে আমি কাপড় টাপড় ধুয়েছি বিকালে, আমি তোমাকে আর দিতে হবে না, তাহলে আর বাবা দেয় না। নাহলে কিন্তু বাবা প্রায়ই সন্ধ্যা দেয়, আর অনেক ভক্তি সহকারে সন্ধ্যা দেয়, মানে এত মানে সুন্দর করে। আর এদিকে দেখো সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, মানে যা যা আর কি কালকে রান্না হবে সবই ওরা কেটে কুটে রেখে গেছে, কারণ সকালবেলা এসেই আর কি সকালে রান্নাটা ওনারাই করে দেবেন, মানে সকালে যেটা রান্না হবে। তো তারপরে আমি আর ত্রিধা ভীষণ বায়না করছিল, মা একটু চলো ফুচকা খেতে, তো ভাবলাম চ 10 টাকার করে নাই ফুচকা খেয়ে আসি। তো দাদুর ফুচকা তো সেই ছোটোর থেকে খাই, আমরা যখন ওই মোটামুটি 5-6 বছরের তখন থেকে দাদু এখানে ফুচকা বিক্রি করে, এখনও করে যাচ্ছে।
আর যেহেতু আমাদের বাপের বাড়িটা একদমই বাজারের মধ্যে, সেহেতু ধরো সমস্ত কিছু খাবার দাবার, ঝালমুড়ি, পেয়ারা মাখা, ফুচকা, ঘুগনি, মানে A to Z সমস্ত খাবার দাবার কিন্তু ওই বাড়ির সামনে বিক্রি করতো। তো ছোটোর থেকেই ওটা খেয়ে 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 অভ্যস্ত। যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যায় তখন মনটা সত্যি ভীষণ খারাপ করতো, না কোনো খাবার দাবার, না আলো, না কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ, মনে হতো যেন এই মা এই কোথায় চলে এলাম, <laughs> মানে পুরো একদম নিঃসুতি হয়ে যেত।
আর তারপরে তো আস্তে আস্তে সময়ের সাথে সব কিছুই অ্যাডজাস্ট হয়ে যায়। পিছনে একদম বাড়িটা মানে দেখতেই পাচ্ছ, পিছনে আমাদের বাড়িটা দেখাই যাচ্ছে এই যে এই সাইডে। তো এই যে বাড়ি আর এই বাজার, আগে যখন মানে আমাদের নিচে আর কি মানে এই বাড়িটা হয়নি, আমরা যখন পুরোনো বাড়িতে থাকতাম তখন কিন্তু আমাদের এই দোকানের সামনেই বসতো। আর বাড়িটা হয়ে যাওয়ার পরে তো আর কারোর দোকানের সামনে মানে আমরা অ্যাকচুয়ালি যাদেরকে ভাড়া দিয়েছি তারা তো আর তাদের দোকানের সামনে বসতে দেবে না, ওই জন্য এখন মন্দিরের সামনে পার্মানেন্টলি এখানেই বসে। আর আমার মেয়ে তো ফুচকা খেতে খুবই ভালোবাসে, দাদু ফুচকাটা বানায়ও ভীষণ সুন্দর। এখনও কিন্তু 10 টাকায় 7টা করে দিত, এখন আর 7টা দেয় না, 6টা করে দেয়। তো খাওয়া দাওয়া হয়ে গেল, লোভে পড়ে খেয়ে নিলাম। তো তারপরে গেছিলাম একটু কাকিমাদের বাড়িতে। কাকিমাদের বাড়িতে একটা ছোট্ট এলজির মিনি ফ্রিজ আছে, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। ফ্রিজটা এতটাই ছোট, আমি ভাবছি এই ফ্রিজটা মানে এগুলো কেন কেনে লোকে। তো অনেক সময় কি হয়, কারোর বাড়িতে ফ্রিজ না থাকলে কোনো মেডিসিন রাখার জন্য হয়তো এমন কোনো প্রবলেম হয়। তো কাকির দিদির বাড়িতে আর কি মেডিসিন রাখার জন্য এই ফ্রিজটা কেনা হয়েছিল, যেহেতু ওদের এখন বড় ফ্রিজ আছে তো সেই জন্য এই ফ্রিজটা কাকিদেরকে দিয়ে দিয়েছে। আর কাকিরা তো তেমন একটা বাড়ির কাছে বাজার হলে যেটা হয় আর কি ফ্রিজের দরকার হয় না, এরকম ছোটোখাটো একটা ফ্রিজ থাকলেই হয়ে যায়। তো চলে যাওয়ার মতো হয়ে যায়, একটু ঠান্ডা জল টল খাওয়া, একটু বরফ, একটু তরকারি টরকারি রাখা, এই আর কি।